মানবিক যাত্রার দরজা। এই গ্রন্থদ্বয়ে আমরা শুধু আরবের মরুভূমি কিংবা মিশরের প্রাচীন সভ্যতার চিত্র দেখি না, দেখি একজন সংবেদনশীল লেখকের চোখে দেখা মানুষ, সংস্কৃতি, ইতিহাস এবং বিশ্বাসের নিবিড় সংলাপ। ভ্রমণ এখানে বিলাস নয়, বরং আত্মবোধের এক শুদ্ধ অনুশীলন। প্রবাসে থেকেও যিনি ভাষা, শিকড় ও সাহিত্যের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেননি, বরং কলমকে করেছেন সংস্কৃতির সেতুবন্ধন। মইনুল হক চৌধুরী হেলাল সেই দায়িত্বশীল লেখকের লেখকদের মধ্যে একজন। এই গ্রন্থ দুটি আমাদের শেখায় পথ চলতে চলতে মানুষকে পড়তে, সভ্যতাকে বুঝতে এবং নিজের ভেতরকার মানচিত্রকেও নতুন করে আঁকড়ে ধরতে। আজকের এই প্রীতি সম্মিলন আমাদের মনে করিয়ে দেয়, সাহিত্য এখনো মানুষকে মানুষের চেয়ে সুন্দর মাধ্যম। আমি বিশ্বাস করি এই বইগুলো পাঠকের হাতে হাতে পৌঁছে দেবে জ্ঞান, অনুভব, আত্মিক আনন্দের আলো। শেষে লেখকের প্রতি রইল আন্তরিক অভিনন্দন, শুভকামনা। তার কলম আরও দীর্ঘ পথ পাড়ি দিক আর আমাদের সাহিত্য ভাণ্ডার সমৃদ্ধ হোক এই সৃষ্টিতে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।